আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আর এই ব্যক্তির পরিচয় যারা জানেন তাকে 999 নাম্বারে ফোন দিয়ে পুলিশের কাছে ধরিয়ে দিবেন। আজকে সারাদিন নিশ্চয়ই অনেক সওয়াবের কাজ করছেন, এই ভিডিওটা শেয়ারও আপনার একটা নেকির কাজ করে যাবে। কারণ অনেকগুলো হাজির, উমরা হজ করতে যাওয়া হাজিদের মক্কাতে গিয়ে যে খরচের টাকা পয়সা, সেই টাকা পয়সাগুলো অর্থাৎ 75,300 রিয়েল নিয়ে মোহাম্মদ জামাল হোসেন, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন, মাতা লতিফা বেগম, ঠিকানা নয়নকান্দা, ওয়ার্ড নং 8, মতলব উত্তর, অলিপুর, 3640, চাঁদপুর। এটা হচ্ছে এই ব্যক্তির ডিটেলস। কারা চিনেন? এই ব্যক্তি কি করছে দেখেন, উমরা করতে আইসা, আমরা উমরা করতে যাই সোয়াবের আশায়। আপনারা জানেন বাংলাদেশ থেকে উমরা হজগুলোতে টিম আকারে মানুষ উমরা করতে যায়। একজন মুতাল্লিব থাকে সম্ভবত, ওনার অধীনে বেশ কয়েকজন মানুষ যায়। গত 18ই নভেম্বর সুমাইয়া হজ কাফেলা, এই কাফেলার সাথে 56 জন যাত্রী উমরা হজের উদ্দেশ্যে সৌদি আরবে যায়। কাফেলার মুয়াল্লিম হিসেবে দায়িত্ব পালন করছেন সুমাইয়া কাফেলার যে চেয়ারম্যান আছেন এবং হজরত সুমাইয়া মহিলা মাদ্রাসা কুমিল্লার সম্মানিত মুহতামিম মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সিরাজি। এছাড়া আরো কয়েকজন তারা এই টিমটাকে লিড করছেন। কাফেলাটি 18 থেকে 25 নভেম্বর মক্কা এবং 25 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত মদিনায় অবস্থান করার একটা কর্মসূচি ছিল। বর্তমানে তারা মক্কার বদর আল হাদিক হোটেল সেবা আমির রোডে থাকছেন। গত 23শে নভেম্বর কাফেলার সবাই তায়েফের জন্য জিয়ারায় রওনা দেন। জামাল হোসেনও তাদের সাথে যাওয়ার কথা থাকলেও সকালে তিনি মোয়াল্লেম সাহেবকে জানান যে তার ভাগিনা আসতেছে তার সাথে দেখা করতে, তাই তিনি তায়েফ করতে যাবেন না। কাফেলার সবাই তায়েফে গেলে তিনি হোটেলে অবস্থান করেন। এখন মক্কাতে গেলে অনেকের আত্মীয় স্বজন আছে, তারা দেখা করতে আসে। তো এই লোক বলছে আমি এখন যাব না, আপনারা যান, আমার ভাগিনা আসবে, দেখা করে আমি আবার এই তায়েফের মধ্যে আসতেছি। তো বাকিরা স্বাভাবিকভাবে রুম থেকে বের হয়ে গেছে, এই রুমে একা ছিল এই জামাল। এই সুযোগে মোয়াল্লেম সাহেবের রুম 815 থেকে 75,300 সৌদি রিয়াল। এই টাকাটা কিসের? এখানে যে 56 জন হাজি এবং যারাই গিয়েছেন তাদের যৌথ টাকা, যা বাংলা টাকায় প্রায় 24,63,000 টাকা। এই টাকা নিয়ে এই হারামি সে পালাই গেছে। এখন পর্যন্ত আমরা যখন নিউজটি করছি, আশা করি তাকে খুঁজে পাওয়া যাবে। তো এই টাকার মধ্যে হাজিদের খাবার দাবার সহ ব্যক্তিগত খরচের টাকাও ছিল। ফলে মোয়াল্লিম সাহেব সহ কাফেলার সব হাজি অত্যন্ত বিপদের মধ্যে পড়েছেন। আমি যখন নিউজটি করছি অলরেডি 4 দিন হয়ে গেছে। আমার পরিচিত সৌদির এক প্রবাসী তোফায়েল, তো আমি দেখলাম তার আইডিতে এই বিষয়টা সামনে এসেছে এবং এই ব্যক্তির ছবি সহ বেশ কিছু জিনিস এখানে আমরাও কানেক্ট করে দিলাম। মক্কায় অবস্থানরত যারা আছেন অথবা চাঁদপুরের যে সকল মানুষরা আছেন, এই জামাল হোসেনকে ধরিয়ে দিতে, এখন সে সম্ভবত এখনো বাংলাদেশে আসেনি, মক্কায় আছেন, মদিনায় আছেন, যেখানে থাকুক, রিয়াদে থাকুক, পরিচিত কারো না কারো কাছে আছে, অথবা তার বাড়িঘর চাঁদপুরের যেখানে আছে, আমরা চাঁদপুরের স্থানীয় প্রশাসনকে বলবো যে এই বিষয়টি ভালো করে খতিয়ে দেখে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।